ইন্ডিয়ান ট্রেনগুলোতে এত পরিমাণে খাবার দেয় যেটা আপনি খেয়ে শেষ করতে পারবেন না। আমরা হচ্ছে কলকাতা থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম ট্রেনে, কারণ একটা ইন্ডিয়ান ট্রেন জার্নির একটা ইচ্ছা খুব ছিল, তাই আর কি। তো প্রথমেই ওঠার পরেই হচ্ছে গিয়ে সন্ধ্যার সময় আমাদের স্ন্যাক্স দেয় হচ্ছে, অনেক কিছুই এখানে দেয়, চা, তারপরে হচ্ছে গিয়ে রুটি, তারপরে আরও বিভিন্ন জিনিস। তো আমরা হচ্ছে গিয়ে চাটা বানায় ফেললাম আর কি। তো এখানে কিন্তু চায়ের জন্য আলাদা করে হচ্ছে গিয়ে দুধ দেয়, চিনি দেয়, চা পাতা সব কিছু আলাদা দেয়, সাথে গরম পানি। খুবই দুর্দান্ত একটা ব্যাপার। আমরা চাটা বানায় ফেলতে ফেলতে সবাই মিলে হচ্ছে চাটা খাওয়া শুরু করলাম এবং চায়ের সাথে কিন্তু আরও করে হচ্ছে আমাদের রুটি দিছে, তারপরে আরও বেশ কিছু খাবার দিছে। এবং সন্ধ্যাটা কোনোভাবে পার হতে না হতেই হচ্ছে কি আবারও রুটি আসছে, রুটির সাথে ডাল, আরও একটা সবজি তরকারি, তারপরে হচ্ছে পনির, তারপরে সসেজ আছে, আরও অনেক কিছু আছে, যেটা হচ্ছে দুর্দান্ত একটা ব্যাপার। এবং এই খাবারটা খাওয়ার পরেও কিন্তু বুঝলাম না, খালি একটু পর পর খালি খাওন দিতেই আছে। দই দিল মাত্র, আবার আইসক্রিম দিল, মানে খাওন দিতে দিতে ভাই পুরা একদম চেগায় ফেলাইতেছে। হ্যাঁ ভাই, খাওনটা কেমন টেস্ট করে জানান।
এবার ফেসবুকে আপলোড দিবে।
ভালো ভালো।
ডালটা ভালো লাগছে আমার কাছে।
খালি একের পর এক খালি খাওন দিতেই আছে। এরপরে পরের দিন সকাল হইতে না হইতে আবার খাবার, মানে আবার খাবার, টি, তারপরে হচ্ছে রুটি, তারপরে হচ্ছে কলা, তারপরে জুস, দই, তারপরে আরও বিভিন্ন ধরনের চকলেট টকলেট, তারপরে হচ্ছে আইসক্রিম, আরও অনেক ধরনের খাবার, যেটা হচ্ছে গিয়ে মানে আমার পুরা এক্সপেকটেশনটা হচ্ছে ফুলফিল করছে। এবং সব খাবারগুলো ট্রেনের টিকিটের সাথে ইনক্লুডেড ছিল, এর জন্য আমাদের আলাদা কোনো পেড করতে হয় নাই।